দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
বাচ্চাটা কই? বাচ্চাটা
বেটি বাচ্চা,
একের বাচ্চা, 7 দিনের বাচ্চা, 7 দিনের।
বেটি বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে গরুটি দেখছেন।
এই যে দুই দাঁত ছিল, এই যে চার দাঁত হচ্ছে, এই যে দুই দাঁত, তিন দাঁত, এই যে চার দাঁত, চার দাঁত হচ্ছে।
আর তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বয়স একটু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা এই যে কুমিল্লার ভাইয়ের গরু কিনলাম অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে ব্রাহ্মণবাড়িয়া কি কসবা, কসবা গ্রাম, ব্রাহ্মণবাড়িয়া কসবা, কুমিল্লার কিনা হয়ে গেছে।
কুমিল্লার কিনা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
এই যে এখন ব্রাহ্মণবাড়িয়া কসবা। এটা কথা বলেন একটু।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
সালাম দিছি। কোথা থেকে আসছেন?
করবা
কসবা, ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
হ্যালো, আমার বড় ছেলে পরিচয়।
উনি বিদেশে থাকে, ওনার বাবাকে পাঠাইছে।
আচ্ছা আচ্ছা, ও বিদেশে থাকে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে।
কাম চালা যান, কাম চালা যান।
এই যে বাট, এই যে কলম বাট, এই যে ভালো বাট।
হ্যাঁ, কলম বাট।
হ্যাঁ, এই যে টিস্যুগুলো, এই যে টিস্যু দেখা যাচ্ছে, এই যে টিস্যুগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, টিস্যু দেখতে
তাই আসবে লেগুর, তাই হাইব্রিড গরু আগে
গরুটা পয়েন্টটা ভালো, পয়েন্টটা ভালো।
পয়েন্টটা ভালো, গলার ঝুল ভালো।
এই যে গলা ঝুল
3,30,000 টাকা দাম করছে।
দেখছিলাম দামাদামিটা চলছে।
300 দাম, 300 দাম, 300 দাম, 330।
কত বলছেন আপনি? কত বলছেন?
20,000।
220। আর দেখছিলাম এখানে,
এ বে, এটা কয় দাঁত এটা?
এলা করলি বাবা না ভাই, এলা করলি বাবা না।
না না না, তোমাকে তো টাকা কারে মনে ঢালে নিয়ে যায় বাড়িতে জমি লেপে দিলে হবে।
তোমার চুরি করে আনে তো এখানে গরু, তাহলে তোমার হবে।
হ্যাঁ হ্যাঁ, এলা লিবার পারবার না, এলা আমাদের টাকা নাই, কোনো দাম টাকা নাই, খালি তোমারই খালি ব্যবস্থার দাম আছে।
চুরি করে আনে তাহলে ভাই, তুমি দিলে দাম করে তোমার চুরি করে আনে তাহলে আনে তাহলে কি?
ইউটিউবে আমি দেখি, ইউটিউবে মেলা দেখি, জান তো তোমার আমরা তো আর আমরা দেখি, আমরা দেখি, তুমি যে দাম চাবা সেই দাম। এই হবিল্লা দাও তো 6 লাখ দাম বেচো তুমি, 12 লাখ বেচো, তোমার গরু 22 লাখ বেচো।
আমরা দেখছিলাম এখানে কত বলছেন তোতা ভাই আপনি? কত বলছেন?
ওগুলা 4.5।
হুম, আচ্ছা, বাচ্চা দুটা কই? বাচ্চা দুটা,
ওই বাচ্চা এই বেটি দুটাই বেটি।
দুটাই বেটি বাচ্চা।
দুটাই বেটি বাচ্চা।
তুলে দেন তো, একটু তুলে দেন তো ভাই। ওই এই দুটা, এই দুটা, এই দুটার কোনটা বাচ্চা? বেটি বাচ্চা। সাদার প্রিন্টেরটা সাদা, কালারটার সাথে কালা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটি বাচ্চা দুটাই,
বেটি বাচ্চা দুটাই। না দুটাই বেটি।
দুটাই বেটি।
আর একটা বেসাল, কড়া বেসাল তো
আচ্ছা
হবে। ছয় দাঁত ছিল, আর দুটা বের হচ্ছে।
আচ্ছা,
এটা করে হলো তিনটা জাতের মিক্স।
তিনটা জাতের মিক্সার।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান এবং হরিয়ানা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই পাশে যান, ওই পাশে বাচ্চা সহ ধরেন, বাচ্চা সহ ধরেন।
হ্যাঁ, সিং দেখতেছেন না হরিয়ানা সিং?
খালি কথা কথা রেকর্ডিং করে ফেলে মেমোরিটা ভরে দিচ্ছি।
বাচ্চাটা দেখে এই পাশে করেন তো। হ্যাঁ, মাথাটা এই পাশে করেন। হ্যাঁ,
রেকর্ডিং করে 7 মাস 6 মাস আর ডিট করে নি আমার গান টানা খালি এগুলো।
মাথাটা ছাড়ে দাও, মাথা ছাড়ে দাও।
ও ভাই বাসুটা লেন তো।
ছয়ের পরে কেবল আর
বাচ্চা কি বেটা নাকি? বেটা,
ষাঁড় বাচ্চা, ষাঁড়।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, গরুর দুধে কম।
দুধ কয় কেজি?
দুধ উনি একবারে 15 করছে, একবারে 15 মানে 22, এটা বলতেছে উনি।
আচ্ছা আচ্ছা,
হুম, দুই বেলা 22।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
18 পাওয়া যাবে।
18 পাওয়া যাবে। কত বলছেন আপনি?
ওর বয়সে ভালো তো, ওকে 200 বলি,
হ্যাঁ 200। কত চাইছে উনি শেষ মাস?
উপরে চাই 260।
260।
হ্যাঁ, ওটা হলো অ্যালার্জির কারণে, ওটা অ্যালার্জির কারণে ওটা উঠে গেছে। আচ্ছা, ওটা পশম উঠে যাবে কয়েকদিন পরে, ওটা পশম উঠে যাবে। গরুর তলা ঝোল ভালো আছে।
ঝুল ভালো আছে।
নেক্সট।
সব দেখো বা, সব দেখো, আমাকেও দেখে গরু কি দেখবে।
এদিকে আসেন,
ওটা অ্যালার্জির কারণে এটা অ্যালার্জি।
এলাতে সর্ষের তেল না, সর্ষের তেল দিচ্ছে দৌড়ানো
এই যে জব্বর ভাই,
আর আপস উঠছে।
ওটা দেখো।
এদিকে আসেন আপনি। গরু আগে দেখেন, দুধ কেঙ্কা হবে সেটা দেখেন। দেখেন এই হাঁটান তো গরুটা, হাঁটান তো।
তারপরে ওরে বেটি বাচ্চা
বাচ্চা কোনটা? বাচ্চা হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত,
ধরে নেবেন না, হলে নেবেন না। আরে বাচ্চা আছে। আরে চার দাঁত,
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত,
দুই দাঁত, দুই দাঁত।
বাচ্চা এটা না?
বাচ্চাটা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, চার দাঁত,
কত বা বেচা? ওরা দাম চালে হবে দুটো কন্ট্রোল করবে এটা মাপের গরু না। 160 নিয়ে যা। 65 দেবো। 65 নেবে। হ্যাঁ, একবারে কত? এবারে কত? চার দাঁত।
চার দাঁত,
তারপরে চার কোনা দাঁত বয়স খাও গরু,
আরে মাঝারি সাইজ হ্যাঁ মাঝারি সাইজ, মানে খুব যে গরু
মাঝারি সাইজ।
খাও গরু।
হাই বড় বড় হওয়ার সময় আছে এখনো।
সময় আছে না?
হ্যাঁ বড় হওয়ার সময় আছে।
গরুকে এক করে
আচ্ছা, কত বলছেন আপনি?
ওই যে গাড়ি মানুষ
165।
বড় ব্যাপারী
তলা ভালো, বাটে ভালো, তলায় ভালো।
চলা ভালো।
এবার কত
কত চাইছো উনি? একবার বাটা
কথা বলি হচ্ছে না, মা বডিতে হচ্ছে না।
গরুর দুধ 14টা তো এক পোয়া কম হলে গরু নেওয়া লাগবে না।
হ্যাঁ 70 বলো।
14
74।
হুম
দুয়ামো দুয়ে নেবেন 14টা।
এটা বয়স কি গো? দুই তলা মাঠ গো। দুধ কটা দিয়ে দিবি?
দুই তলা বাট।
দুই তালা, সামনের বাট বড়, পিছনের বাট ছোট, এটাকে বলে দুই তালা।
আচ্ছা আচ্ছা,
মায়ের মানুষের বাড়ি থাকে না, দুই তালা, তিন তালা, চার তালা, পাঁচ তালা বাড়ি থাকে না, এটা হলো তলারও দুই তালা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তলারও দুই তলা।
দুধ পাবে না, এটা 10-এর উপর দুধ না নেবেন না, এটা বাদ দেন আপনি।
কত মা? তিন দাঁত, তিন দাঁত।
তিন দাঁত, তিন দাঁত।
তুমি তো ভাই গায়ে নাস্তা করে গায়ের পানা তো এমন সুদের বেটা আমার। হ্যাঁ 10-এর নিচে হলে গরুর টাকা লাগবে না।
দশটা দশ
হ্যাঁ এটা 10-এর এই পারবে ভাই,
ওটা চলবে না, ওটা তলা ঝুল নাই। ওটা ওটা
তলা ঝুলো, তলালে পাগল হবে, দুধটা পাগল হবে না।
এটা কয় একবার আগে
এটা বাচ্চা কই রে ভাই? বাচ্চা কোনটা?
না গো, ওই দেখো গরু যদি তলার মিল থাকে।
কোনটা তুলে দাও, বাচ্চার তুলে দাও।
দেখো সুতা আছে।
আরে
বন্ধুরা এটা এটা তো এক
এর কি বাচ্চা, বেটা না বেটি? বেটা বেটা বেটা। দেখছিলাম।
ব্যাটারি ছোট হলে কি হবে, কাম আছে বুঝলি,
আর কত বলছেন আপনি? কত এটা কত বলছেন?
200 ভাঙতে বলেছি।
কত চাইছে উনি?
তলা শালা কম বেশি গো।
কত চাইছে উনি শেষ মাস? উনি শেষ মাস কত চাইছে?
220।
220। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেব। তোতা ভাই, তাহলে টোটাল কয় পিস হলো?
টোটালে যে আমাদের কুমিল্লার যে ইয়া পারভেজ বাইরে হলো দুইটা হয়েছে, পারভেজ বাইরে দুইটা হয়েছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কুমিল্লা থেকে।
আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
আপনার ইউটিউবের চ্যানেল নাম কি এটা বলেন আগে।
Tani's Bangla TV.
আপনার থেকে যে পাইছি।
আচ্ছা আচ্ছা, তো কেমন সহযোগিতা পাইলেন আপনার তোতা ভাইয়ের কাছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো।
লোক হিসাবে কেমনও নেই? আচ্ছা, আপনাদের কথা মতো কাজ করছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার কথা মতো জানি না, আমি ওনার মতো করে ইয়ে করছি আর কি।
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা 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 আচ্ছা, পরামর্শ করে করছে।
ওনার সঙ্গে পরামর্শ করে করছে আর কি। পরামর্শ ছাড়া তো গাভী কেনা যায় না, পরামর্শ করে কিনলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালো হয় আর কি।
হ্যাঁ, অনেকে আর বাইরে থাকে হয়তো বলে যে না ভাই আমার যাওয়ার লোক নেই, আমি আপনি একটা কিনে পাঠাই দেন, টাকা পাঠাই দেন, সেরকম একটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ভালো।
কিন্তু ওটা চেয়ে এটা ভালো, আসলে কাছে আসলে পরামর্শ করে কিনা এটা সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো ইউটিউবে তো অনেকজন আছে ভাই, তো কেন আপনি তোতা ভাইকে বেছে নিলেন?
ওনার কথাবার্তা ভালো লাগলো, ওনার মানুষ হিসেবে ওনাকে ভালো লাগলো, মানে মনের মধ্যে একটা আছে না মিল, মানে দেখেই মনে হয়েছে যে না লোকটা ভালো, এই আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন তোতা ভাইয়ের জন্য।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো তবে আমাদেরকে দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে।
না না না,
আচ্ছা, দেখান তো, দেখান তো, আগে দেখান এখানে ঠিক মতো। বাচ্চা, বাচ্চা কি এটা?
এই যে বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, একের বাচ্চা।
বকনা বাচ্চা, একের বাচ্চা, বকনা বাচ্চা,
এই যে দুই আজকে 3 দিনে পড়লো বাচ্চা।
3 দিনের পড়লো বাচ্চা।
হ্যাঁ, 3 দিনে পড়লো।
আচ্ছা, দাঁতে কটা এটা?
আল্লাহ,
আর আর দাঁতে কটা ভাই এটা?
এটা হলো 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
দুধ কয় কেজি হবে? দুধ
দুধ এটা হলো 20টা পার, গরুওয়ালা 20টা পার বলছে, 18টা পাবো।
আচ্ছা আচ্ছা, কত হয়েছে এটা?
এটা জোড়া কিনছি আমরা, একজনেরই দুইটা গরু, এটা এবং ওইটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 4,55,500।
আচ্ছা, এটা নিয়ে যাও।
হ্যাঁ,
এটা আর এটা 4,55,000। এটা বাচ্চা কি ভাই?
এই যে বকনা বাচ্চা।
এটার বাচ্চা এটা না?
হ্যাঁ, এটা বাচ্চা।
বকনা বাচ্চা, বাচ্চা ভালো, 1 নম্বর বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা ভালো। হ্যাঁ, 1 নম্বর বাচ্চা একবার। আর নেন না রে ভাই গরু রে।
আচ্ছা, দাঁতে কটা এটা?
এটা হলো 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, দুধ কয় কেজি হবে এটাতে?
ওই একই দুটা গরু একই দেবে, 18 19 18 19 করে হবে।
আচ্ছা, তাহলে হ্যাঁ,
40-এর টার্গেট আছে, এই 38 দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ।
তাহলে কত বললেন? 4 লক্ষ,
4,55,500।
আর 4,55,500।
যান নিয়ে যান, গাড়ি নিয়ে যান।
একই দুধ। আচ্ছা, বড় তোলা ছিল।
তলা এরকম বড় তলা ছিল। হ্যাঁ, দোয়াইছি, দোয়ানোর পরে একবার গরুর তলা কিছুই বাচ্চাটা নেন ভাই, ওদিকে বাড়াবে তাই।
হ্যাঁ, এই যে আমরা দেখছিলাম। তাহলে তোতা ভাই এই গাড়িতে যাচ্ছে না?
হ্যাঁ বাচ্চা দুটো তুললা ভাই আগে।
আগে আসেন। আচ্ছা তোতা ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
গোয়াটার জি ভাই
এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হুম হুম।
01718167245।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এই নাম্বার। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা তোতা ভাইকে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।